সুন্দর_জীবন_লাভ ও দুঃখ উত্তরণের উপায় প্রসঙ্গে কিছু বলতে চাচ্ছি। এ প্রসঙ্গে চমৎকার চমৎকার কথাগুলো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন ও শুনুন। একটি সুন্দর জীবন ও সুষ্ঠু জীবন গঠনের জন্য পঞ্চশীল বা পঞ্চনীতির অনুশীলন একান্ত প্রয়োজন। শীল হল সদাচার বা চরিত্র গঠনের উপাদান, যথা এক, প্রাণী হত্যা না করা, দুই, চুরি বা পরদ্রব্য হরণ না করা, তিন, ব্যভিচার না করা, চার, মিথ্যা কথা না বলা এবং পাঁচ, মাদকদ্রব্য সেবন না করা। এ_জগৎ_দুঃখে_পরিপূর্ণ, আমরা দুঃখের সাগরে ভাসছি। যেহেতু আমাদের কামনা বাসনার শেষ নেই, সেহেতু আমাদের দুঃখেরও শেষ নেই। অর্থাৎ সাধও অনন্ত, তাই দুঃখও অনন্ত। এমনকি মৃত্যুও দুঃখের ব্যাপারে কোনো সমাধান নয়। কোনো বস্তু স্বয়ং উৎপন্ন হয় না, একটি ঘটনা আরেকটি ঘটনা সঞ্জাত, অর্থাৎ সব কিছুরই উৎপত্তি ঘটে পূর্বের ঘটনা থেকে। অর্থাৎ এই হতে এই হয়, এর উৎপত্তি হতে তার উৎপত্তি। এ আসলে এক অনিত্যবাদ। একদিকে যা কার্য, অপরদিকে তা কারণ। এ জগতের প্রতিটি জিনিস বা বিষয় দৈহিক বা মানসিক কার্যকারণ শৃঙ্খলার অধীন। তাই কার্যকারণবাদকে শর্তাধীন সৃষ্টিবাদও বলা যায়। এ তত্ত্বের বারোটি অঙ্গ এবং তা হল অবিদ্যা, সংস্কার, বিজ্ঞান, নামরূপ, সনাতন, স্পর্শ, বেদনা, তৃষ্ণা, উপাদান, ভব, জন্ম ও জরাব্যাধি সম্মিলিত মৃত্যু। এই দ্বাদশ_নিদান চক্রাকারে স্বয়ংক্রিয়ভাবে জগতের সর্বত্র বিবর্তিত হয়ে চলেছে। এতে কোনো অতীন্দ্রিয় শক্তির হাত নেই। অতিজাগতিক সত্তা বা অধিবিদ্যার আশ্রয় ছাড়াই জগৎ সংসারের বিষয়গুলিকে ব্যাখ্যা করা সম্ভব। এই কার্যকারণবাদের অনুসরণ দ্বারা দুঃখ থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। দুঃখের কারণ হল দ্বাদশ_নিদান বা ভবচক্র এবং দুঃখের মূল কারণ অবিদ্যা। অবিদ্যা হল সত্তা সম্পর্কে অজ্ঞতা ও জাগতিক বস্তুর প্রকৃত স্বরূপ সম্পর্কে ভ্রান্ত ধারণা। অবিদ্যার কারণে মানুষ জাগতিক বিষয় বস্তুকে স্থায়ী মনে করে এবং এর প্রতি আসক্ত হয়। প্রকৃতপক্ষে জগতে স্থায়ী বা অবিনশ্বর বলে কিছু নেই। জগতে সবই অনিত্য, পরিবর্তনশীল, ক্ষণস্থায়ী ও ধ্বংসশীল। আমরা যা সত্তা বলে মনে করি আসলে তা উৎপাদমান বা ভব বা বিকামিং, তা প্রতিনিয়তই পরিবর্তনশীল। দ্রুত পরম্পরার জন্য জগৎকে অবিনশ্বর বা শাশ্বত বলে মনে হয়। জগতে চলছে অন্তহীন বিরামহীন একটা পরিবর্তনের স্রোত। একটি জিনিসের উৎপত্তি হচ্ছে তো অপরটি বিনাশ হচ্ছে। বর্তমান হয়ে যাচ্ছে অতীত, আর ভবিষ্যৎ হচ্ছে বর্তমান। দুঃখ নিরোধের উপায় হল আর্য_অস্টাঙ্গীক_মার্গ বা পথ। সদ্দৃষ্টি, সৎকল্পনা, সদ্বাক্য, সৎকর্ম, সজ্জীবিকা, সৎপ্রচেষ্টা, সৎস্মৃতি ও সৎসমাধি। আর দুঃখ নিরোধ হল নির্বাণ বা পরম মুক্তি বা জীবন স্রোতের সম্পূর্ণ ছেদন। আর্য অষ্টাঙ্গিক মার্গের মানে পথের উত্তরণের জন্য চারটি ধাপ অতিক্রম করা প্রয়োজন। মনের উৎকর্ষ ছাড়া পরিশুদ্ধ হওয়া যায় না। পরিশুদ্ধ না হয়ে উত্তরণ সম্ভব নয়। ধাপ চারটি হল মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা। মৈত্রী, সকল প্রাণীর প্রতি অপ্রমেয় মৈত্রী প্রদর্শন করতে হবে। আত্মজয় করতে হলে মৈত্রীভাব একান্ত অপরিহার্য। ইহাই বিশ্বশান্তির মূল মন্ত্র। এই মৈত্রী যেন একমাত্র পুত্রের প্রতি মায়ের মমতার মতো হয়। করুণা, করুণা হল সহমর্মিতার সর্বোচ্চ অবস্থা। পরের দুঃখকে নিজের দুঃখ বলে মনে করতে হবে। এর ফলে পরস্পরের ক্ষতি সাধনের আশঙ্কা থাকবে না। মুদিতা, পরের সুখে সুখী হওয়া, পরের দুঃখে দুঃখিত হওয়ার চেয়ে এটা আরও কঠিন কাজ। যেমন, যে মেয়েটিকে আমার বিয়ে করার কথা ছিল সেই মেয়েটিকে যদি আমার বন্ধু বিয়ে করে, এ ঘটনায় আমাকে মনে প্রাণে সুখী হতে হবে। বড় কঠিন কাজ। উপেক্ষা, সুখ দুঃখের ঊর্ধ্বে অবস্থান করা, সুখে আত্মহারা না হয়ে এবং দুঃখে দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে সমতা রক্ষা করার উপায় বা কৌশল হল উপেক্ষা। এর অপর নাম শূন্যতা। আত্মা হল মানসিক প্রক্রিয়ার ধারা যা নদীর স্রোতের সাথে তুলনীয়। এ সদা পরিবর্তনশীল। অন্যভাবে বলা যায়, চেতনার প্রবাহ হচ্ছে আত্মা। আত্মার স্বরূপ_অনুধাবণ করতে পারা দুঃখ নিরোধের বিশাল সাফল্য। এই প্রবন্ধটি আমারই লেখা। দৈনিক যায় যায় দিন পত্রিকায় একুশে জানুয়ারি দুই হাজার বারো সালে প্রকাশিত হয়েছিল। ওখানে এটির নাম ছিল আচরণ বিজ্ঞানের সাথে সুন্দর জীবনের সম্পর্ক। এই নামটি অবশ্য পত্রিকা কর্তৃপক্ষের দেয়া। ও।
সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ মাপ্নুয়াৎ। ওম শান্তি শান্তি শান্তি। সবাই যেন সুখী হয়, সকলে যেন নিরাময় হয়, সকল মানুষ পরম শান্তি লাভ করুক, কস্মিন কালেও যেন কেহ দুঃখবোধ না করেন, সকলেই শান্তি লাভ করুন। আমাদের সকলেরই ধ্যান চর্চা করা উচিত, কারণ মুনি ঋষিগণ ধ্যান চর্চা করেই ষষ্ঠ ইন্দ্রিয় অর্জন করেছিলেন। হায়ার স্পিরিচুয়াল কনসাস সেন্টারে স্পিরিচুয়াল মেডিটেশনের অর্থাৎ ধ্যানের প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রশিক্ষণে জটিল কিছু নেই, আছে শুধু অপ্রয়োজনীয় ধারণা ডিলিট করা ও যার যার মতো করে মহাপ্রকৃতিকে অর্থাৎ ঈশ্বরকে অনুভব করা। ওম শান্তি শান্তি শান্তি।